Hi guys, আসসালামু আলাইকুম। আমি আছি এখন রাজবাড়ী বড়পুলের মোড়। তো আজকে রাজবাড়ী জেলা থেকে যাচ্ছি ফরিদপুর জেলায়। তো আজকে এই ব্লগটা হবে। তো আজকে ভ্রমণ হচ্ছে রাজবাড়ী জেলা থেকে ফরিদপুর জেলায়। আমি আছি এখন রাজবাড়ী বড়পুলের যে মোড় আছে সেই মোড়ে। তো বাস এই সাইড দিয়ে আসবে মুরগি ফার্ম বাস স্ট্যান্ড থেকে। তো চার পাঁচ মিনিট আছে বাস আসার সময়। আর এই যে হচ্ছে শহরে যাওয়ার রোড, রাজবাড়ী শহরে যাওয়ার রোড। আর গাড়ি যাবে এই পাশ দিয়ে ফরিদপুর। তো এখন গাড়ি চলে আসবে পাঁচ ছয় মিনিটের ভিতরেই। তো গাড়ির লোক আছে এখানে, সে বলছে যে গাড়ি কাউন্টারে রয়েছে। তো আজকে আপনারা জানতে পারবেন যে রাজবাড়ী জেলা থেকে ফরিদপুরে কত সময় লাগে যাইতে এবং ভাড়ার বিষয়টা কেমন। ভাড়া মনে হয় ষাট টাকা এরকম নেবে, কারণ আসার সময় আমার কাছে ষাট টাকা নিচ্ছিল ভাড়া রাজবাড়ী টু ফরিদপুর। আর সময় কেমন লাগে বিস্তারিত আপনাদের জানাবো ফরিদপুর গিয়ে। তো বাস আসতেছে, বাস এই যে এই মুরগি ফার্ম থেকে ফিরে আসবে। আর এই সিএনজিগুলো যায় হচ্ছে দৌলতদিয়া ঘাট পর্যন্ত মনে হয়, গোয়ালন্দ মোড় দৌলতদিয়া ঘাট পর্যন্ত যায়, সিএনজিতেও যাইতে পারবেন সকালে। তো এখন বাজে হচ্ছে সাতটা, প্রায় দশ মিনিট বাকি আছে। তো আপনারা সঙ্গে থাকেন, আরও বিস্তারিত জানাবো। তো ফরিদপুর যাচ্ছি আজকে, আপনারা ব্লগের সঙ্গে থাকেন। আর কে কোন জেলা থেকে দেখতেছেন জানাবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে থাকেন। বাস এখন আসবে কিছু সময় ভিতরেই। তো গাইজ অবশেষে বাস চলে আসছে, বাসে উঠছি। তো এখন বাস ছেড়ে দেবে সাতটার দিকে। এই যে হচ্ছে রাজবাড়ী বড়পুলের মোড়, তো সেই ভিউটা দেখতেছেন। তো সাতটা গেলে যদি বাস ছাড়ে যাইতে কত সময় লাগে ফরিদপুর এটাও যাইয়ে জানাবো। আর ভাড়া কেমন কি নেয় সেটাও জানাবো। মনে হয় ষাট টাকা নিবে ফরিদপুর বাস ভাড়া। এই যে হচ্ছে বাস। তো কিছু সময় ভিতরে বাসটা চলে আসছে। তো আপনারা সাথেই থাকবে, যাওয়ার সময় যে ভিউগুলো আসে সেই ভিউগুলো আপনাদের দেখাবো। গোয়ালন্দ মোড় হয়ে যাবে ফরিদপুরে, তো আপনারা সঙ্গেই থাকেন। এই যে হচ্ছে বড়পুলের যে মোড়টা আছে সেখান থেকে বাসে উঠছে। তো গাইস অবশেষে বাস ছেড়ে দিয়েছে। এখন বাজে হচ্ছে সকাল সাতটা। তো জাস্ট সাতটায় রাজবাড়ী বড়পুল থেকে বাস ছাড়ছে। দেখবো যে ফরিদপুর যাইতে কেমন সময় লাগে, কয় ঘন্টা লাগে। তো এটা হচ্ছে লোকাল গাড়ি, একবারে লোকাল, মাঝে মধ্যে দাঁড়াবে, অনেক জায়গা যাত্রী উঠাবে নামাবে এবং অনেক জায়গা দাঁড়ায়। তো সবকিছু মিলাইয়া তালমিল করে কেমন কি সময় লাগে সেটা জানতে পারবে। তো বাস হলো এই যে ছেড়ে দিয়েছে। আর এই যে হচ্ছে রাজবাড়ী শহর থেকে ছাড়লো বাস। তো আপনারা সঙ্গে থাকবেন, গোয়ালন্দ মোড় পার হয়ে তারপরে যাবে ফরিদপুরে। আরো বিস্তারিত জানানো হবে ভিডিওর ভিতরে, আপনারা সঙ্গে থাকবেন। বাস ছেড়ে দিয়েছে ইতিমধ্যে। ধন্যবাদ সবাইকে, সঙ্গে থাকেন। তো গাইজ অবশেষে বাস চলে আসছে ফরিদপুরের দিকে। এদিকে গোয়ালন্দ মোড়, রাজবাড়ী গোয়ালন্দ মোড়ে চলে আসছে বাস। তো এখানে কিছুক্ষণ দাঁড়াবে বাসে, বাস এখানে কিছুক্ষণ ওয়েটিং করবে, যাত্রী নিবে এবং তাদের যে সময় আছে কয় মিনিট দাঁড়ায় সেই কয় মিনিট দাঁড়ায় আবার বাস ছেড়ে দেবে। এই যে হচ্ছে গোয়ালন্দ মোড়ের যে মসজিদ, সে মসজিদটা যে পাশে এই যে গেট, আর এই যে হচ্ছে গোয়ালন্দ মোড়।
তো এখান থেকে যাব হচ্ছে ফরিদপুরে, এই যে রোড এই পাশে। তো আপনারা সঙ্গে থাকেন, সব মিলে কয় মিনিট লাগে। তো সাতটার সময় রওনা দিচ্ছি রাজবাড়ী থেকে। তো আপনারা ভিডিও জুড়েই থাকবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন, কে কোন জেলা থেকে দেখতেছেন তাও জানাবেন। এই যে হচ্ছে গোয়ালন্দ মোড়ের সকালের ভিউ। তো সঙ্গে থাকেন ইনশাল্লাহ, আরও বিস্তারিত জানানো হবে। তো গাইস অবশেষে গোয়ালন্দ মোড় থেকে বাস ছেড়ে দিয়েছে, তো ফরিদপুর যাচ্ছি। তো গোয়ালন্দ মোড় থেকে প্রায় পাঁচ দশ বিশ মিনিটের মতন পাঁচ দশ মিনিটের মতন ওখানে ওয়েট করছে গাড়ি, তারপরে গাড়ি ছেড়ে দিয়েছে। তো আবার গাড়ি ছাড়লো মাত্র। তো যে সময়গুলো যাচ্ছে এই সময় সব কিছু মিলাই জানানো হবে যে কেমন সময় লাগছে। তো ভাড়া নিয়েছে ষাট টাকা, রাজবাড়ী থেকে ফরিদপুর ষাট টাকা ভাড়া নিয়েছে। আর কত সময় লাগে বিস্তারিত আরো জানানো হবে, আপনারা সঙ্গেই থাকেন। তো গাইস এই বাসে আসলাম, এই যে বাস নামাই দিল ফরিদপুর পুরাতন স্ট্যান্ডে। তো অবশেষে চলে আসলাম ফরিদপুরে। তো এই পাশ দিয়ে আসলাম নতুন স্ট্যান্ড হয়ে, আর এই হচ্ছে পুরাতন স্ট্যান্ড ভাঙ্গা রাস্তা মোড়। তো সাতটার সময় রওনা দিয়েছিলাম রাজবাড়ী বড়পোল থেকে, বাস স্ট্যান্ড থেকে। তো এখন বাজে হচ্ছে সাতটা পঞ্চান্ন। তো পঞ্চান্ন মিনিট লাগছে রাজবাড়ী থেকে আসতে মোটামুটিভাবে। তো বাস অনেক জায়গা দাঁড়াইছে, যাত্রী উঠাইছে নামাইছে। এটা হচ্ছে লোকাল বাস। তো আপনারা যদি রাজবাড়ী থেকে আসেন তো এরকম সময় লাগবে, ঘন্টাখানেক সময় লাগে, পঞ্চান্ন মিনিট লাগছে। তো ভাড়া নিয়েছে ষাট টাকা। তো ফরিদপুর থেকে রাজবাড়ী ষাট টাকা ভাড়া। তো আগে কয়েকটা ভিডিওতে দেখছেন, আবার আপনাদের জানালাম। তো ধন্যবাদ সবাইকে ভিডিওর সঙ্গে থাকার জন্য। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। এই যে হচ্ছে ফরিদপুর পুরাতন স্থান, ভাঙ্গা রাস্তার মোড়। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ ভরসা, আসসালামু আলাইকুম।